শুরু করিতেছি মহান আল্লাহ পাকের নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। মোল্লা মুন্সিরা এক হাদিস দেয় একটা, বলে যে তিন শুক্রবার এক নাগাড়ে তিন শুক্রবার জুমা নামাজ বন্ধ করলে তার বউ তালাক হয়ে যাবে। তো এই কথার কোনো ভিত্তি, কোরআনে কোনো ভিত্তি নাই এ ধরনের। হাদিস আছে, হাদিস জাল হাদিস, জয় হাদিস, আরও কত মুনকার হাদিস, আরও কত কত হাদিস আছে। তো হাদিস বানানো যায়, হাদিস বানানো যায়, কিন্তু কোরআনে এ ধরনের কোনো সুনির্দিষ্ট কোনো প্রমাণ নাই। তারপরে আরেকটা, এটা হয়তো এরকম হইতে পারে, নামাজের গুরুত্ব বোঝানোর জন্য এটা বলতে পারে, কিন্তু হাদিস একথা বলা যাবে না। তারপরে আরেকটা হাদিস বলে যে নামাজের গুরুত্বের জন্য, সেটা আমি যতটুকু বুঝি শুধু গুরুত্ব বোঝানোর জন্য, কিন্তু এটা কোনো হাদিস না, কোনো মনীষীগণের বাণী না। যাই হোক, তারা বলে কি যে মসজিদে যারা শুক্রবার দিন প্রথম প্রবেশ করবে, সে একটা উট কুরবানির সওয়াব পাবে। যে দ্বিতীয় জনে এই প্রবেশ করবে, সে একটা গরু কুরবানির সওয়াব পাবে। যে তৃতীয় জন ঢুকবে মসজিদে, সে একটা ছাগল কুরবানির সওয়াব পাবে। এইভাবে দিতে দিতে মুরগি, আন্ডা, বাচ্চা, ঘোড়ার ডিম সব দিতেছে। তাহলে <clears throat> এই আড়লের ডিম, কুয়েল পাখির ডিম, মুরগির ডিম, হাঁসের ডিম সব দিচ্ছে পর্যায়ক্রমে, যে ফর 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 যায়। তাহলে <clears throat> এই কথাটা কি কোরআনে কোথাও আছে নাকি? এই ধরনের কথা কোরআনে কোথাও নাই যে জুম্মা দিন মসজিদে না গেলে বউ তালাক হয়ে যাইব, যে আগে যাইব সে উট কুরবানির সওয়াব পাইব, পর্যায়ক্রমে গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, ডিম, এগুলো কোনো কোরআনে কিচ্ছু নাই। এগুলো সব গল্প, কিচ্ছা কাহিনী। তার চাইতে বড় কথা হইল, জুম্মা নামাজটা যে তারা পড়ে, এটা কোরআন থেকে এমন কোনো দলিল আছে কি না? দলিল তো নাই। তাহলে একটা ভুয়া জিনিসকে প্রতিষ্ঠা করার জন্য এই ধরনের হাদিস বানিয়ে মানুষের কাছে উপস্থাপন করা, এটা আরেক ধরনের ভণ্ডামি।
আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এটারও কোনো দলিল নাই, জুম্মা নামাজ এটারও কোনো দলিল নাই। জমা, জমা শব্দের অর্থ হচ্ছে জমায়েত হওয়া। তাহলে জমায়েত হবে কোথায়? রাসূলের কাছে। এই রাসূল যখন আহ্বান করে, রাসূলের ডাকে সাড়া দিয়ে যেখানে মানুষ জমা হয় সেটাকেই বলা হয় জমা, মানে জমায়েত হইল। এই রাসূলের আহ্বান কি? রাসূলের যখন এখানে বক্তব্য দিবে, খুতবা দিবে, সেটাই হচ্ছে জুমার খুতবা। এটা দিনও হতে পারে, রাতও হতে পারে, ফজর ওয়াক্ত হইতে পারে। রসুলের যে সময় আহ্বান করে সে সময় তার ডাকে সাড়া দিতে হবে। এটা কি বলা হয় জুমা। জুমা শুক্রবার হতে পারে, শনিবার হতে পারে, বৃহস্পতিবার হতে পারে, যে কোনো দিন হতে পারে। তাহলে এটার কোনো, যারা তথাকথিত নামাজ পড়ে জুমা দিন এই অনুষ্ঠান করে, এটা কোরআন ভিত্তিক না। কিন্তু।